আত্মে এখন কি আই নাই, আর ফুয়া ছাড়া এখন কি আই নাই। আর ফুয়া হামশিকার যায় ইঞ্জিলুর মিস্ত্রি, ইঞ্জিলুর একটা মিস্ত্রির হামশিকার। তো হামশিকার আর রাতিকা থেকে গাড়ির মধ্যে চড়ি করে টিয়ার লাই হয় যে আমার তোমার তুন টিয়া নিতেন না, আই হাম শিখিলে আত্ম পয়সা হয়ে যাইব, আমার তোমারে জ্বালাইতেন না। ও আর ফুয়া হাম ঘরত যাইয়ে দূরত, আর ফুয়ারে মারিয়া রে গেই গই, আর ফুয়ারে যাতে মারি গেই গই। ও ভাই বন্ধু আল আই তো ইয়েন সায়ম, আর ফুয়ারে খানে মারিলু আই তো ইয়েন সায়ম। আর ফুয়ারে দুশ্মনী করে মারছি না হইলে মারছে ইয়া নাই ওনার কাছে সায়ম। আমার ফুয়ারে লই ইসলাম গে।
গত হালিয়ে মেজামুর হাসে গো কল আসছি আনপরিচিত পঁয়ষট্টি নাম্বার। ওরে কল করে জানার দে অনচলিত দুর্ঘটনাই ব্রিজ মিদ্দি তো এই অনরা হরে অনরা আইন। তো এই দুর্মিদ মেজামু কি অজ্ঞানে পড়ে গিয়ে আর হতো না পারে পাঁচ মিনিট পর উঠে আসি আবার ইতারা খোয়া খো করে দে ইয়া তারা হান্দের শাকিলে তারা হান্দের ওর মেয়ে মেয়ে তারা হান্দের। তো আবার কল করে জানে চাই দে বোন বোনই কল করে জানার, তারপর যাতে তারা কল করে জানার আর এই বাপু ভাই তারা ওর কল দিয়ে কল দিয়ে জানে স্যার দে ঘটনা ইদু জানার দে সদে এবে মানে মাছ মধ্যে বলে চাকরি করে এনা কি করে ইলেকট্রিক এই ইঞ্জিনের কাজ করে, তারপরে আবার পার্ট টাইম কি করে মানে এলফারিয়া করে। কিন্তু আবার এদিনে বলে বাস তো নামি দে কি মানে কি গাড়ি কি হই সেভেন লাই। তো দেখ এর পর পর বলে ট্রাক আইর বলে ফিসি দিকে ফিসিলি ফিসি দেওয়ার সাথে সাথে বাস বলে নালাত ফুজি গো বাসন বাসন নালাত ফুজি গো। তো তার ট্রাক ট্রাক দেয় না পারে ট্রাক ধরিলি ফিসি ড্রাইভার দেই ড্রাইভার দেই ফ্লাওয়ার তো যারা নয় তারা যাবার সুযোগ পেয়ে যায়। তো এখন এরা পুলিশ এর আসি পুলিশ এর ওরে কি মানে জীবিত বাঁচাই না পারে ও মারা গিয়ে জায়গার পর মারা মারা গিয়ে।
ভাই মাহিন খালি সড়ক দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট সন্ধ্যা সাত সাতটায়। ও গাড়ি হেল্পার আছিল আর কি, গাড়ি ওই অনর এক বছর ধরে গাড়ি হেল্পার আছিল। তো খালি সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করছি। কি নারাম মানিল অনর মতো ন, আনার চাচাতো ভাই ওর ফ্যামিলির বড় ছেলে আর ওর সংসার কিছু টাইম তো আর কি, কি নারাম মানিল মতো ন। হ্যাঁ বেশি আর্থিক অবস্থা বেশি খারাপ। ওর বাপ আছে, ওর বাপও এখন শহর জব করে। তারা দুই ভাই দুই বোন। ও মাহিন বড়, ফ্যামিলির বড়। তারা তিন বোন, তিন বোন আর কি। ছোট ভাই আছে, এতে টুকটাক কাজ করে, ফাইভ পিটার হাজ টাজ করে আর কি।
এটা হচ্ছে খুবই একটা স্যাড নিউজ, কারণ গতকাল আমি সম্পর্কে হচ্ছে যে তার ওই ছেলেটা যিনি এখন মারা গেছেন, আমি তার হচ্ছে যে মানে ভাই, মানে তার বোন মেয়ে বড়টার আমি দেবর। তো আমি যখন শুনতে পারছি ওই এশারের পর যখন এই মর্মান্তিক ঘটনাটা শুনতে পেরেছি, তাহলে আমি খুব ওই ব্যথিত হয়েছি, কারণ তারা খুব শোকার্ত, এই খুব দুর্বল পরিবার এবং ছেলেটা বেশি দিন হয় নাই, ছোট ছেলে, এই কিছুদিন মধ্যে হয়তো একটু উড়ন্তি বয়স, কিশোর বয়স, ছেলেটা দুরন্তপনা ছিল মনে হয় সম্ভবত। তো জীবিকার তাগিদে ছেলেটা শহর গিয়েছিল। তো শহরে যাওয়ার পথে হয়তো বিভিন্ন কাজে তার ব্যস্ত থাকতে হয়, হয়তো গাড়ির মধ্যে ছিল বা কোনো একটা জায়গার কারণে কোনো একটা ড্রাইভার ছিল কিনা আমি সন্দেহ জানতে পারবো না, কারণ আমি তো তার আত্মীয় জানি, তার বাড়ির প্রতিবেশীরা সবাই হয়তো ভালো করে জানতে পারবে। তো আমি বলতে চাচ্ছি যে সে হয়তো যে কোনো একটা উপায়ে বা যে কোনো কারণে হোক বা অকারণেও হোক, হয়তো ভুলবশত হতে পারে, তো ড্রাইভার অসতর্কতা হতে হতে পারে, অথবা তার নিজের কোনো ভুল যদি হয়ে থাকে সেটার কারণে হয়তো, যেহেতু মৃত্যু এসেছে, মৃত্যু যেহেতু অবধারিত, সেজন্য সেটা হয়েছে। তো আমি মনে করি সেটা সকলে সবাই তার জন্য দোয়া করবেন এবং তার পরিবারের প্রতি শোকার্ত পরিবারকে সমবেদনা জানাবেন এবং আপনারা সবাই তার আর্থিক সহযোগিতার জন্য এগিয়ে আসবেন সকলকে।
ভাইফুত মানে সমিতি সমিতি ফটিকছড়ি আষ্ট নম্বর ওয়ার্ড, আষ্ট কুতুব শাহর বাড়ি। মরি গিয়ে দিবি ওই আঁরার ভাইফুত মানে টিপুর ফুয়া, হ্যাঁ, বাবার নাম শফিউল আজম। হ্যাঁ, তারপরে এই অ্যাক্সিডেন্টে মারা গিয়ে ও গাড়ি খালি, পরিবার আর্থিক অবস্থা বেশি দুর্বলতা, দুর্বল গরিব মানুষ, মানে ছোট বাচ্চা সতেরো আঠারো বছর বয়স না, ঘরের মধ্যে দুইটা ভাই মনে করেন চাকরি করে, তো এই হিসেবে মারা গিয়ে আর্থিক অবস্থা বাপ আছে, বাবা সিকিউরিটি চাকরি করে, তো দুর্বল বেশি সমস্যা। তো জি লাশ আজ ফতত মানে মেডিকেলে তো বাইরে গিয়ে ফতত আসর নমাজের পরে জানা যাইব না, পোস্টমর্টম ন করে, ন করে নর্মাল তো এই হিসেবে।
সমিতিরহাট ইউনিয়নের সাদংনগর গ্রামের কুতুব শাহর বাড়ির আঁরার চাচাতো ভাই আর ও গত দেড় বছর ধরে ইয়ার মধ্যে শহরত বসবাস করার, ও ডিউটি করার, এই গাড়ির মধ্যে ডিউটি করার, ডিউটি করার মধ্যে অলংকার মোড়র আর কি, এটা স্বর্গ শহরের এলাকার গাড়ির মধ্যে ও ডিউটিতে আছে। এরপরে ও স্বর্গ ট্রাক আর কি মারি দিয়ে ওরে স্বর্গ গাড়ি, ওই গাড়ির মধ্যে সমস্যা হয়ে সমস্যা ঠিক করার, ঠিক করানোর পরে ও গাড়ি চলন্ত গাড়ি ওরে মারি দিয়ে ট্রাকে। জি জি জি, এন অলংকার মোড় গত হাইল ওই সন্ধ্যা সাতটায়। জি জি, জায়গাত ও মারা গিয়ে ও ফ্যামিলির লাই ব্যাকুণের লাই ওনারা দোয়া করবেন, ওর ফ্যামিলি যাতে ধৈর্য ধারণ করি তার ফানি।
চাচাতো ভাই মোহাম্মদ মাহিম কাল আগামীকাল গতকাল সাতটায় রোড অ্যাক্সিডেন্টে অলংকারে অ্যাক্সিডেন্ট করেছেন।
আমাদের জানা মতে উনি হেল্পার হিসেবে চাকরি করে। এখন আমাদের জানা মতে উনি আর আঠারো বছর এখনো হয় নাই, উনি এখন শিশু। শিশু শ্রম বাংলাদেশকে নিষিদ্ধ, বাংলাদেশ সরকারের নিষিদ্ধ করা দরকার।
আকুল আবেদন না আপনার?
আমার আকুল আবেদন। তারপর রোড অ্যাক্সিডেন্টের কারণে এখানে ফটিকছড়িতে অনেক দুর্ঘটনা হয়ে যাচ্ছে, সেগুলোর কারণে পদক্ষেপ নেওয়া দরকার।